স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়, ভাত খেতে দেখা অথবা যে কোনো ভালো মন্দ খাবার খেতে দেখার কি ব্যাখ্যা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে স্বপ্নের ব্যাখ্যা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন হয়ে থাকে অবশ্যই সেই সত্যগুলো স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যা রয়েছে। হ্যাঁ, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন হতে পারে অথবা মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে ভাবে সেগুলো থেকে স্বপ্ন আসতে পারে। এই দুই প্রকার স্বপ্ন সত্য নয়, তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন সত্য অবশ্যই, এবং আল্লাহ তাআলার দেখানো স্বপ্নের মধ্য থেকে একটি স্বপ্ন হতে পারে খাবার খেতে দেখা, ভাত খেতে দেখা অথবা ভালো মন্দ যে কোনো খাবার খেতে দেখা, এর কি ব্যাখ্যা হবে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়, স্বপ্নে ভাত খেতে দেখা অথবা ভালো মন্দ খাবার খেতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে খাবার খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। তো এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা বলবো না, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হালুয়া খেতে দেখে, হালুয়া ধরনের খাবার, পায়েস, ফিরনি এই জাতীয় যদি খাবার খেতে দেখে,
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
হালুয়া ধরনের খাবার, পায়েস, ফিরনি এই জাতীয় যদি খাবার খেতে দেখে, এটি কিন্তু অবশ্যই ভালো আলামত এবং সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুঘ্রাণযুক্ত খাবার খেতে দেখে, এমন খাবার খাচ্ছে সুঘ্রাণ চারিদিকে মৌ মৌ করছে এই খাবারে, সেটা পোলাও বিরিয়ানি হতে পারে অথবা যে কোনো ধরনের সুগন্ধিযুক্ত খাবার হতে পারে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসবে, খুশি আসবে, অর্থাৎ আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, খুশি খুশি আপনি জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নের বিপরীত দেখে বিস্বাদ, তিক্ত অথবা খারাপ জাতীয় খাবার খেতে দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসবে, জীবনে আপনি অসুস্থ হওয়ার সম্ভাবনা, শীঘ্রই হয়তো কোনো রোগ শোক হতে পারে, অসুস্থ হতে পারেন, অথবা কোনো বিপদ আপদ দুঃখ কষ্টের মধ্যে আপনি গ্রেফতার হয়ে যেতে পারেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি জাতীয় খাবার খেতে দেখে, হয়তো সরাসরি মিষ্টি খেতে দেখলো অথবা যে কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে দেখলো, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই খুশির আলামত। আল্লাহ তাআলা আপনাকে জীবনে খুশি দান করবেন, সেটি বিবাহের মাধ্যমে হতে পারে। অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে মিষ্টি খেতে দেখে, মিষ্টি জাতীয় খাবার খেতে দেখে, এর অন্যতম একটি ব্যাখ্যা হলো শীঘ্রই বিবাহ হয়ে যাবে। পুরুষ বা মহিলা যেই দেখুক না কেন এটি বিবাহ হওয়ার আলামত। এছাড়া বিবাহ না হলেও অথবা বিবাহিত ব্যক্তি দেখলেও বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে, খুশি আসবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি খাবার খেতে নয় বরং খাবার ক্রয় করতে দেখে, খাবার কিনছে, হয়তো কোনো দোকান থেকে খাবার কিনছে, হোটেল থেকে খাবার কিনছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে যদি আপনি স্বর্ণরূপার বিনিময়ে খাবার কিনতে দেখেন বা কোনো জিনিসের বিনিময়ে খাবার কিনতে দেখেন, তাহলে বুঝতে হবে এটি আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা, অর্থ সম্পদ আপনার নষ্ট হতে পারে। আর যদি স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে না এমনিতেই সে টাকা দিয়ে অথবা সাধারণভাবে খাবার কিনে নিয়ে আসছে ঘরে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি যদি ভালো ধরনের খাবার, ভালো খাবার নিয়ে আসতে দেখেন, কিনতে দেখেন, এটি ভালো কিছু ঘটার আলামত। আর খারাপ কোনো খাবার, নোংরা পচা খাবার, এই সমস্ত খাবার কিনতে দেখলে এটি খারাপ কিছু ঘটার আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের সব খাবার একা খেয়ে ফেলেছে অথবা পাত্রের সব খাবার একা খেয়ে ফেলেছে, বেশি পরিমাণে খাবার খেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি সুখে আনন্দে জীবন অতিবাহিত করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে জীবনে ব্যাপক সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ, এবং এভাবেই আপনি সুখে শান্তিতে জীবন কাটাতে পারবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, যদি এর বিপরীতে যদি কেউ দেখে যে এত বেশি খাবার খেয়েছে সে আর নড়তে পারছে না, সে শুয়ে পড়েছে অথবা ক্লান্ত হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মৃত্যুর আলামত, এটি একটি মৃত্যুর সতর্কবার্তা, শীঘ্রই আপনার মৃত্যু আসতে পারে, আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খাবার খাচ্ছে না বরং খাবার কাউকে দিচ্ছে, গরিবকে খাবার খাওয়াচ্ছে, দরিদ্রকে খাবার দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দুঃখ কষ্ট ভয় ভীতি দূর করে দিবেন, শত্রুর শত্রুতা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো কাফেরকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, এই সমস্ত কোনো কাফের অমুসলিমকে খাবার খাওয়াচ্ছে, খাবার দিচ্ছে, তাহলে বুঝতে হবে দুশ্মন বা শত্রুর মোকাবেলায় আল্লাহ আপনাকে সাহায্য করবেন, আল্লাহ সরাসরি আল্লাহ তাআলার সাহায্য আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণ যদি সরাসরি কেউ ভাত খেতে দেখে তাহলে বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভের আলামত, বিশেষভাবে মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনের যাবতীয় আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এটি বড়ই খুশির বার্তা, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ সরাসরি পোলাও খেতে দেখে, পোলাও, বিরিয়ানি, কাচ্চি এই ধরনের মানে ভাতের মতো কিন্তু এই ধরনের পোলাও জাতীয় খাবার খেতে দেখে বুঝতে হবে এটি অতি শুভ লক্ষণ। আল্লাহ তাআলা আপনার জীবনে শীঘ্রই ভালো কিছু দান করবেন এবং অতি ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ। সেটা অর্থ সম্পদের মাধ্যমে হতে পারে, বিবাহের মাধ্যমে হতে পারে, সন্তানের মাধ্যমে হতে হবে হতে পারে, বা যে কোনোভাবেই আপনি ভালো কিছু লাভ করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভাত খেতে দেখে, এর মোট তিনটি ব্যাখ্যা আছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অথবা চাল স্বপ্নে দেখলেও একই ব্যাখ্যা, তিনটি ব্যাখ্যা। একটি হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, আরেকটি হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা আপনার জীবনকে কল্যাণময় বরকতময় করে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আপনার আপনাকে অর্থ সম্পদ দান করবেন, শীঘ্রই ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ।